হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মহসিন বলছি মালয়েশিয়া থেকে। আমি আপনাদেরকে দেখাবো একটি মালেয়শিয়ান একটি খেলার মাঠের ভিডিও। তো বন্ধুরা চলুন দেখা যাক। আবার আমি চেষ্টা করব এই পুরো মাঠটা আপনাদেরকে ঘুরিয়ে দেখার জন্য। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অলরেডি খেলা শুরু হয়ে গেছে। মালয়েশিয়ান স্থানীয় যারা আছে স্টুডেন্ট বা কর্মজীবী, তারা সপ্তাহে একদিন বন্ধ পায়, স্পেশালি কেউ কেউ দুদিনও পায়। প্রচুর রোদ, রোদের তাপমাত্রা কম করে হলেও পঁয়তাল্লিশ ডিগ্রি তো হবেই। মালয়েশিয়ান সবচেয়ে প্রিয় খেলা হচ্ছে ফুটবল। মাঠের এক প্রান্তে নেট দেওয়া আছে যাতে বলটা ওভারটেকিং না করে রাস্তায় চলে না যায়। দুই পাশে দেওয়া আছে, এখানে আছে ওখানেও আছে, দুই পাশে দেওয়া আছে। কি বন্ধুরা, তো ভালো থাকবেন। আবার অন্য একটা দিন নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। আসসালামু আলাইকুম।